হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে অনেকদিন পর সন্ধেবেলায় টিফিন করার খুব ইচ্ছা হলো, তাই আমার বউ মানে সুমনা তো আজকে শসা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মুড়ি চাট করবে। আর কি করছো? চা। আদা দিয়েছো? তো আদা দিয়ে চা হচ্ছে। তো আজকে মঙ্গলবার নিরামিষই, তাই জন্য আমাদের আজকে এই টিফিন খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখুন চায়ের কালারটা দেখুন, একদম অসম। আদা দিয়েছো না দাওনি? দিয়েছো? অনেকদিন পরে নাস্তা করছি, মানে টিফিন করছি আর কি। সন্ধ্যাবেলা অ্যাকচুয়ালি আমি টিফিন করি না, একবারেই খাওয়া দাওয়া করে নিই। তো আজকে খুব খিদেও লাগলো, তাই বললাম কিছু রেডি করো একটু টিফিনের জন্য। তো বন্ধুরা, কে কে মুড়ি দিয়ে চায়ে চুমুক দিতে ভালোবাসো কমেন্ট করে জানাবেন। আমার তো খুব ভালো লাগে, দারুণ। তো বাই বন্ধুরা, সবাইকার জন্য ভালোবাসা রইল।